বর্ষার এক সন্ধ্যায় যখন শহরের রাস্তায় জল কাদায় মাখামাখি, একজন গরিব রিকশাওয়ালা শুধুমাত্র মানবতার টানে এক ধনী ব্যবসায়ীর একমাত্র মেয়ের সাহায্যে এগিয়ে এলো। সে ভাবল এটা তার কর্তব্য, কিন্তু বিনিময়ে সে যে সম্মান আর ভালোবাসা পেল তা শুধু তার জীবনই নয়, গোটা শহরের হৃদয়কে ছুঁয়ে গেল। এই গল্প একজন সাধারণ মানুষের অসাধারণ সততা আর মানবতার গল্প, যেখানে একটি ছোট্ট কাজ একটি বড় পরিবর্তনের সূচনা করল। বর্ষার মৌসুম ছিল। হঠাৎ একটি ঝকঝকে কালো গাড়ি রাস্তার মাঝখানে বন্ধ হয়ে গেল। পেছনে দাঁড়ানো গাড়িগুলো জোরে হর্ন বাজাতে শুরু করল। লোকজন বিরক্তি প্রকাশ করতে লাগল, এই ধনী লোকেরাও না, দামি গাড়ি কিনে নেয় কিন্তু চালাতে জানে না। একজন বলল, আরে ম্যাডাম, তাড়াতাড়ি গাড়ি সরাও, রাস্তা জ্যাম হয়ে আছে আর তুমি দেখতেই পাচ্ছ না। গাড়ির ভেতরে বসা মেয়েটি বারবার চাবি ঘোরাচ্ছিল, কিন্তু ইঞ্জিন কোনো সাড়া দিচ্ছিল না। তার কপাল ঘামে ভিজে গিয়েছিল। সে মেয়েটি ছিল মায়া, শহরের সবচেয়ে বড় শিল্পপতি সুজিত বসুর একমাত্র মেয়ে। তার জন্য এই দৃশ্য নতুন ছিল। ট্রাফিক, লোকজনের চিৎকার আর এমন এক সমস্যা যেখানে তার লাখ টাকার গাড়িও অকেজো হয়ে গিয়েছিল। সে ভয় পেয়ে মোবাইল বের করল, ড্রাইভারকে ফোন করল, কিন্তু সেই সময় ড্রাইভার ছুটিতে ছিল আর ফোন বন্ধ। সে সার্ভিস সেন্টারে ফোন করতে চাইল, কিন্তু নেটওয়ার্ক বারবার কেটে যাচ্ছিল। মায়ার চোখে প্রথমবারের মতো ভয় আর অসহায়তা ঝলক দিল। চারপাশে গাড়ি দাঁড়িয়েছিল, লোকজন তাকে তাকিয়েছিল, কেউ কেউ হাসছিল, কিন্তু কেউই এগিয়ে এসে তার সাহায্য করতে প্রস্তুত ছিল না। ঠিক সেই সময় রাস্তার ওপার থেকে একটি পুরনো জরাজীর্ণ ই রিক্সা ধীরে ধীরে আসতে দেখা গেল। সে ভিড় ঠেলে গাড়ির কাছে এসে রিক্সা থামাল। সে গাড়ির কাছে পৌঁছে জানালায় টোকা দিল। মায়া একটু রুক্ষভাবে জানালা নামিয়ে বলল, হ্যাঁ, কি ব্যাপার বলো? শ্যামল শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, ম্যাডাম, আপনার গাড়ি খারাপ হয়ে গেছে, রাস্তা জ্যাম হয়ে আছে আর লোকজনের বেরোতে সমস্যা হচ্ছে। আপনার গাড়ি সরাতে হবে, এটাকে ধাক্কা দিয়েই সরাতে হবে, তবেই এটা পাশে সরবে। মায়া তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখল। এক মুহূর্তের জন্য তার মনে হলো এই লোকটা সাহায্যের বাহানায় টাকা চাইবে, কিন্তু ভিড়ের চোখ তার ওপর ছিল আর সে বাধ্য হয়ে মাথা নাড়ল। শ্যামল পেছনে গিয়ে গাড়িতে ধাক্কা দেওয়া শুরু করল। তার পা কাদায় বারবার পিছলে যাচ্ছিল, কিন্তু তার মুখে হার মানার কোনো ভাব ছিল না। লোকজন মজা করে তামাশা দেখছিল, কিন্তু কেউ তার সাহায্য করতে রাজি ছিল না। শুধু এই দরিদ্র রিকশাওয়ালাই সেই সময় মায়ার সাহায্য করতে নিজের জান লাগিয়ে দিয়েছিল। ধীরে ধীরে গাড়ি সরতে শুরু করল। শ্যামল আরও জোরে ধাক্কা দিল। তার শিরা ফুলে উঠল, শ্বাস তীব্র হয়ে গেল, কিন্তু সে ততক্ষণ ছাড়ল না যতক্ষণ না গাড়ি পাশে সরে গেল। মায়া স্বস্তির নিঃশ্বাস ফেলল।
সে পার্স খুলে 500 টাকার দুটো নোট বের করে জানালা দিয়ে বাড়িয়ে দিল। এই নাও, তুমি যে আমার সাহায্য করেছ তার টাকা। শ্যামল পেছন ফিরে তার দিকে তাকাল। সে হাত পেছনে করে গভীর কণ্ঠে বলল, ম্যাডাম, টাকা তখনই নেওয়া যায় যখন কাজ টাকার জন্য করা হয়। আমি তো মানবতার জন্য হাত বাড়িয়েছি, আর মানবতার কখনো দাম লাগানো যায় না।
এই বলে সে তার গামছা কাঁধে ফেলে আবার রিকশার দিকে ফিরে গেল। মায়ার হাতে নোট তেমনই থেকে গেল। তার হৃৎপিণ্ড ধকধক করতে লাগল। সে প্রথমবারের মতো অনুভব করল যে এই শহরের ভিড়ে এমন কেউ আছে যাকে টাকায় কেনা যায় না। সে জানালা দিয়ে বাইরে তাকিয়ে রইল। বৃষ্টিতে ভিজতে থাকা সেই লোকটিকে তেমনই দেখতে থাকল। তার কথা, তার মানবতা আর তার আত্মমর্যাদা সব তার স্মৃতিতে গভীরভাবে প্রথিত হয়ে গেল। ভিড় ছত্রভঙ্গ হয়ে গেল। ট্রাফিক আবার চলতে শুরু করল, কিন্তু মায়ার মন সেখানেই আটকে গেল। তার ধারণাও ছিল না যে এই সাক্ষাৎ তার জীবনের দিক পরিবর্তন করে দেবে। কয়েকদিন পর মায়াকে অফিসের একটি জরুরি মিটিংয়ে যেতে হবে, যেখানে দেরি হওয়ার মানে ছিল কোম্পানির বড় ক্লায়েন্টদের ভরসা ভাঙা, কোটি টাকার চুক্তি হাতছাড়া হয়ে যাওয়া আর তার বাবা সুজিত বসুর সুনামের ওপর প্রশ্ন উঠে যাওয়া। কিন্তু ড্রাইভার তখনও পৌঁছায়নি। সে ঠিক করল যে ড্রাইভারের জন্য অপেক্ষা করা ঠিক নয়, সে পাশ দিয়ে যাওয়া কোনো রিকশায় উঠে পড়বে। তখনই তার নজর পড়ল একটি পুরনো রিকশার ওপর। এটি ছিল সেই রিকশা, আর তার মালিক ছিল সেই শ্যামল, যে বৃষ্টির মধ্যে তার সাহায্য করেছিল। মায়া হাত তুলল। শ্যামল তৎক্ষণাৎ রিকশা থামিয়ে ঝুঁকে বলল, "বসুন ম্যাডাম।" কিন্তু মায়া হয়তো খেয়াল করেনি যে এটি সেই শ্যামল। কিন্তু শ্যামল এক নজরে চিনে ফেলেছিল যে এটি সেই মেয়ে যার গাড়িকে সে বৃষ্টির মধ্যে ধাক্কা দিয়েছিল। মায়া কিছু না বলে রিকশায় উঠে বসল। তার হাতে একটি বড় চামড়ার ব্যাগ ছিল, যেখানে কোম্পানির গুরুত্বপূর্ণ ফাইল আর পেমেন্ট ভাউচার ছিল। এই ব্যাগ তার বাবা নিজে তাকে দিয়েছিলেন। তার কথাগুলো তখনও তার কানে বাজছিল, "মায়া, এতে খুব গুরুত্বপূর্ণ ফাইল আর লাখ টাকার হিসাব আছে। এটি নিরাপদে পৌঁছাতে হবে, কোনো ভুল হওয়া চলবে না।" রিকশা ধীরে ধীরে চলতে শুরু করল। মায়া মোবাইলে মিটিংয়ের নোট দেখছিল আর মাঝে মাঝে ঘড়ির দিকে তাকাচ্ছিল। অফিসে পৌঁছে সে তাড়াহুড়োয় নামল, পার্স থেকে টাকা বের করে এগিয়ে গেল। তাড়াহুড়োয় তার খেয়ালই ছিল না যে ব্যাগটি তখনও রিকশার সিটে রয়ে গেছে। শ্যামলও ব্যাগের দিকে খেয়াল করেনি আর রিকশা এগিয়ে দিয়েছিল। স্ট্যান্ডে পৌঁছে সে সিটে ব্যাগ দেখে হতবাক হয়ে গেল। শ্যামল ব্যাগটি তুলল। ব্যাগটি খুব ভারী ছিল। ঘামের একটি ফোঁটা তার কপাল থেকে ব্যাগের ওপর পড়ল। সে ভাবল, এটি তো খুব দামি মনে হচ্ছে। সেই ব্যাগ ফেরত দেওয়ার কথা ভাবল আর রিকশা ঘুরিয়ে সেই কোম্পানির দিকে ফিরে গেল যেখানে মায়া নেমেছিল। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল আর মায়া তখন অফিসের ভেতরে চলে গিয়েছিল। সে সিকিউরিটি গার্ডকে বলল, "আমাকে ম্যাডামের সঙ্গে দেখা করতে হবে।" কিন্তু সিকিউরিটি গার্ড বলল, "দুঃখিত স্যার, এন্ট্রি পাস বা অনুমতি ছাড়া কাউকে ভেতরে যাওয়ার অনুমতি নেই।" শ্যামল চাইলে ব্যাগটি গার্ডের হাতেও দিতে পারত, কিন্তু সে ব্যাগটি গার্ডের হাতে দেওয়া ঠিক মনে করল না আর ভাবল, এটি বাড়িতে নিয়ে যাই, পরে ফেরত দেব।
বাড়ি ফেরার পথে সে ব্যাগটি নিজের কাছে রাখল।
পথে বারবার তার মনে হলো, খুলে দেখি। কিন্তু প্রতিবার তার হৃদয় থেকে একটি আওয়াজ এলো, এটি আমার নয়, অন্যের জিনিস ছোঁয়াও পাপ। সন্ধ্যায় যখন সে বাড়ি পৌঁছল, তখন মা আর বোন লক্ষ্মী সেখানে বসেছিল। লক্ষ্মী ব্যাগ দেখেই জিজ্ঞেস করল, দাদা, এটি কোথায় পেলে? এটি কার? শ্যামল জবাব দিল, একজন যাত্রী ভুলে গেছে। মা ধীরে বলল, বেটা, এটি খুলে দেখ, কে জানে এতে টাকা থাকতে পারে। তোর বোনের বিয়ে কাছে এসে গেছে, একটু সাহায্য হবে। বোন লক্ষ্মীর চোখেও আশার ঝিলিক ছিল। দাদা, যদি এতে টাকা থাকে, তাহলে আমাদের সব সমস্যা দূর হয়ে যাবে। মণ্ডপ, ক্যাটারার, সব কিছুর হিসাব হয়ে যাবে। শ্যামলের দৃষ্টি বোনের নিষ্পাপ মুখের দিকে গেল। তার হৃদয় কেঁপে উঠল। এক মুহূর্তের জন্য তার মনও টলমল করে উঠল। কিন্তু পরক্ষণেই সে ব্যাগটি বুকে জড়িয়ে বলল, লক্ষ্মী, তোর বিয়ে অসৎ টাকায় হবে না। যদি আমাকে দিনরাত রিকশা চালাতে হয়, তাও চালাবো, কিন্তু অন্যের হক ছিনিয়ে তোকে বধূ বানাবো না। যাই ঘটুক, কেউ দেখছে না হলেও ওপরওয়ালা তো দেখছে। এমন কারো টাকার ওপর লোভ করা আমার আত্মমর্যাদার বিরুদ্ধে। এই শুনে লক্ষ্মী আর তার মা লজ্জায় মাথা নিচু করে ফেলল। তাদের মলিন মুখ দেখে শ্যামলেরও খুব খারাপ লাগল। সে মনে মনে বলল, মা আর লক্ষ্মীও তাদের জায়গায় ঠিক। যখন টাকা কাছে থাকে না, তখন অনেক দূরের জিনিসও কাছে মনে হয়। কিন্তু আমি যদি আজ মা আর বোনের কথা মেনে নিই, তাহলে এই টাকার লোভে এসে আমার আত্মার ওপর যে দাগ লাগবে, তা হয়তো কখনো মুছে ফেলতে পারব না। পরের দিন সকালে সে ব্যাগ নিয়ে সোজা সেই বড় কোম্পানির অফিসে গেল, যেখানে গতকাল মায়াকে বসিয়েছিল। রিসেপশনে দাঁড়ানো লোকটি শ্যামলকে মাথা থেকে পা পর্যন্ত দেখল। কি চাই? সে তাচ্ছিল্যের সুরে জিজ্ঞেস করল। শ্যামল ব্যাগ এগিয়ে দিয়ে বলল, গতকাল আপনার ম্যাডাম এই ব্যাগ রিকশায় ভুলে গিয়েছিল। এটি তাদেরই, আমি এটি ফেরত দিতে এসেছি। রিসেপশনিস্ট অবাক হয়ে গেল। সে ব্যাগ খুলল। ভেতরে গুরুত্বপূর্ণ ফাইল আর টাকা ছিল। এত বড় অঙ্কের টাকা আর কাগজপত্র, আর এই লোক কিছু না করে ফেরত দিতে এসেছে। সে রেজিস্টার বের করল। নাম লেখো, পরিচয়ের জন্য। শ্যামল কাঁপা হাতে নাম লিখল, শ্যামল, রিকশা ড্রাইভার। কিছুক্ষণ পর যখন মায়া অফিসে পৌঁছল আর রিসেপশনে ব্যাগ দেখল, তখন সে একদম স্তব্ধ হয়ে গেল। এই ব্যাগ কোথায় পেলে? সে তাড়াহুড়ো করে জিজ্ঞেস করল। রিসেপশনিস্ট বলল, ম্যাডাম, একজন রিকশাওয়ালা এনেছিল, বলল আপনি ভুলে গিয়েছিলেন। মায়া একটু ভাবল, তারপর রেজিস্টার উল্টে শ্যামলের নাম পড়ল। কয়েক মুহূর্তের জন্য সে থমকে গেল। তার মনে পড়ল বৃষ্টির সেই দিন, যখন এই লোকটি কিছু না নিয়ে তার সাহায্য করে 50 জনের মাঝে তার সম্মান বাঁচিয়েছিল। আর আজ লাখ টাকার ব্যাগও সে না খুলে ফেরত দিয়েছে। তার হৃদয় থেকে আওয়াজ এলো, বাবা সব সময় বলতেন, গরিব লোকের ওপর ভরসা করা যায় না। কিন্তু শ্যামল এক মুহূর্তে বাবার সব কথার ওপর জল ঢেলে দিল। পরের দিন সকালের আকাশ ঝাপসা ছিল। হালকা ঠান্ডা হাওয়া গলি দিয়ে বয়ে যাচ্ছিল। কিন্তু শ্যামলের হৃদয়ে এক অদ্ভুত ভার ছিল। সারা রাত ঘুম তার চোখ থেকে কোশ দূরে ছিল।
মায়ের অসুস্থতা, বোন লক্ষ্মীর চিন্তিত দৃষ্টি আর বিয়ের তারিখের কাছে আসা সব মিলিয়ে তাকে ভেতর থেকে ভেঙে দিচ্ছিল। লক্ষ্মী আঙিনায় বসেছিল, তার হাতে বিয়ের কার্ড ছিল। সে ধীরে বলল, দাদা, পণ্ডিতজি 21 দিন পরের তারিখ দিয়েছেন। মণ্ডপওয়ালা বলেছে অ্যাডভান্স না দিলে বুকিং বাতিল করে দেবে। ক্যাটারারও অ্যাডভান্স টাকা চাইছে। দাদা, বলো এখন আমরা কি করব? তোমার যখন আমার বিয়ে ঠিক করেছিলে, তখন ওপরওয়ালার আশীর্বাদে টাকার পুরো ব্যবস্থা ছিল। কিন্তু জানি না তাকে কি মঞ্জুর ছিল যে মায়ের অসুস্থতাও এমন সময় এলো যে যত টাকা ছিল সব খরচ হয়ে গেল। এখন আমাদের অবস্থা আরও খারাপ হয়ে গেছে। না আমরা ঠিকমতো বিয়ে করতে পারছি, না সম্পর্ক ছেড়ে দিতে পারছি। যদি এমন কিছু হয়, তাহলে এই লোকেরা তানা দিয়ে আমাদের মেরে ফেলবে। শ্যামল তার দিকে তাকিয়ে বলল, লক্ষ্মী, আমি তোর বিয়ে যে কোনো মূল্যে ঠিক ওই তারিখেই করাবো। যদি আমাকে দিনরাত পরিশ্রম করতে হয় তাও করব, তবে তোকে সমাজের সামনে মাথা নত করতে দেব না। মা কাশতে কাশতে বলল, বেটা, আত্মীয়দের জিজ্ঞেস করে দেখ, হয়তো কেউ সাহায্য করবে। শ্যামল তিক্ত হেসে বলল, মা, গতকালই চাচার কাছে গিয়েছিলাম, বলল আমাদের নিজেদের খরচই পুরো হচ্ছে না, ভাই তোমার জন্য আমরা কি করব? মামাও স্পষ্ট বলছে, ভাই, নিজের দায়িত্ব নিজেই সামলাও, আমাদের কাছে কিছু আশা করো না। মা, যখন নিজের রক্তই পিঠ দেখায়, তখন অপরিচিতদের কাছে কি আশা করব? লক্ষ্মীর চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। দাদা, আমার গয়নার পরোয়া নেই। যদি বরের বাড়ির লোকেরা জিজ্ঞেস করে, তাহলে স্পষ্ট বলে দিও যে অবস্থা এমনই ছিল। শুধু দাদা, যে করে হোক এই বিয়েটা হয়ে যাক, এই বিয়ে যেন না ভাঙে। যদি ভেঙে যায়, তাহলে আমার জীবন অন্ধকারে ডুবে যাবে। শ্যামল তাকে প্রতিশ্রুতি দিল, বোন, তোর দাদা এখনও বেঁচে আছে, এটি তোর সম্মানের প্রশ্ন। আমার হাড় গললেও আমি তোর বিয়ে বন্ধ হতে দেব না।
পরের দিন সে সারা দিন রিকশা চালালো। ক্লান্তির পরোয়া না করে সারা দিন পরিশ্রম করল। সন্ধ্যা পর্যন্ত সে 1000 টাকা জোগাড় করল। কিন্তু এই টাকা বড় বড় খরচের সামনে তুচ্ছ ছিল। সে বাড়ি ফিরল। তখন বোন দরজায় দাঁড়িয়েছিল। মুখে প্রশ্ন ছিল, দাদা, টাকার জোগাড় হলো? শ্যামল তার চোখ থেকে মুখ ফিরিয়ে মাথা নিচু করল। হ্যাঁ বোন, হয়েছে তো, কিন্তু এত টাকায় হয়তো কিছুই হবে না। লক্ষ্মী তার অবস্থা দেখে কাঁদতে কাঁদতে বলল, দাদা, তুই আমার ডলি তোলার জন্য নিজেকে পরিশ্রমের আগুনে ঝাঁপিয়ে দিয়েছিস। তোর এই উপকারের ঋণ আমি সাত জন্মেও শোধ করতে পারব না। মায়ের চোখও ভিজে গেল। সে শ্যামলের মাথায় হাত রেখে বলল, বেটা, ভগবান খুব বড়, তিনি আমাদের সাহায্য নিশ্চয়ই করবেন। ঠিক তখনই দরজায় টোকা পড়ল। মণ্ডপওয়ালার লোক এসেছিল। সে রুক্ষভাবে বলল, শ্যামল, যদি কালকের মধ্যে অ্যাডভান্স না পাই, তাহলে কাল থেকে বুকিং বাতিল মনে করো, আমরা অন্য অর্ডার পাচ্ছি। শ্যামল হাত জোড় করে বলল, ভাই, আর দুদিন সময় দাও, আমি তোমার অ্যাডভান্স দিয়ে দেব। যদি আমাকে ঋণ নিতে হয় তাও নেব। মণ্ডপওয়ালা বলল, ঠিক আছে ভাই, কিন্তু কালকের মধ্যে কাজ হয়ে যেতে হবে।
শ্যামল হ্যাঁ সূচক মাথা নাড়ল, কিন্তু তার হৃদয়ে বারবার একই প্রশ্ন বাজছিল, যদি কালকের মধ্যে টাকার জোগাড় না হয় তাহলে কি হবে? সেই রাতে শ্যামল মন্দিরের সামনে দীপ জ্বালিয়ে বসল। হাত জোড় করে বলল, হে ভগবান, আমার বোনের সম্মান দাওয়ে আছে। তোমার কাছে কখনো কিছু চাইনি, কিন্তু আজ তোর সামনে মাথা নত করছি, কোনো পথ দেখাও। তার অশ্রু মাটিতে পড়ছিল আর দীপের শিখা উজ্জ্বল হয়ে উঠল, যেন ভগবান তার ডাক শুনেছেন। পরের দিন মায়া তার গাড়িতে বসে অফিসের দিকে যাচ্ছিল। ট্রাফিক একটু ধীর ছিল। সে জানালা দিয়ে বাইরে তাকালো, তখন রাস্তার পাশে শ্যামলের রিকশা দেখল। সে মাথা নিচু করে বসেছিল, যেন পুরো দুনিয়ার ভার তার কাঁধে। মায়া ড্রাইভারকে বলল, গাড়ি একটু ধীর করো। গাড়ি ধীর হতেই সে দেখল কাছেই দুজন লোক দাঁড়িয়ে কথা বলছে। প্রথমজন বলল, শুনেছি শ্যামলের বোনের বিয়ে কয়েকদিনের মধ্যেই, মণ্ডপওয়ালা বলেছে অ্যাডভান্স না পেলে বুকিং বাতিল। দ্বিতীয়জন বলল, হ্যাঁ ভাই, ঠিক বলছ, আর ক্যাটারারও টাকা চাইছে, আত্মীয়রাও হাত তুলে দিয়েছে। এখন সে বেচারা কি করবে? এক তো আগেই মায়ের অসুস্থতায় এত টাকা খরচ করেছে, তার ওপরেই বিয়ে, আর সে একাই উপার্জনকারী, না কোনো সাহায্য, না কোনো জমি জায়গা যা বেচে বিয়ে করতে পারে। মায়ার কান খাড়া হয়ে গেল। তার দৃষ্টি আবার শ্যামলের দিকে গেল। সেই লোক যে কিছু না নিয়ে বৃষ্টিতে তার সাহায্য করেছিল, যে লাখ টাকার ব্যাগ ফেরত দিয়েছিল, আজ অসহায়, লাচার আর ভাঙা অবস্থায় বসে আছে। তার হৃদয় কেঁপে উঠল। তাহলে এটাই আসল কারণ, এই জন্যই শ্যামল আজ এত ভাঙা।
সে ড্রাইভারকে গাড়ি পাশে রাখতে বলল আর তৎক্ষণাৎ মোবাইলে কন্ট্যাক্ট লিস্ট খুলল। নিজেকে বলল, যদি আমি এই মানুষের সাহায্য না করি তাহলে মানবতা শব্দের কোনো অর্থ থাকবে না। সে তার ম্যানেজারকে ক্যাটারার আর জুয়েলারের নম্বর বের করতে বলল। কিছুক্ষণ পর ম্যানেজার ম্যাডামকে নম্বর পাঠালো। নম্বর পেয়েই মায়া তৎক্ষণাৎ ফোন তুলল। প্রথমে সে হোল ম্যানেজারকে ফোন করল, শ্যামল নামে একজনের বুকিং আছে আপনার কাছে, যার বোনের বিয়ে? ম্যানেজার বলল, হ্যাঁ ম্যাডাম আছে, কিন্তু তাদের এখনও অ্যাডভান্স পেমেন্ট আসেনি, বুকিং এখনও ফাইনাল হয়নি। মায়া বলল, আমি আপনাকে পুরো পেমেন্ট পাঠাচ্ছি, বুকিং ফাইনাল করুন। ম্যানেজার পেমেন্ট পেয়ে বুকিং ফাইনাল করল। তারপর সে ক্যাটেরারকে বলল, শ্যামল নামে একজনের বুকিং আছে আপনার কাছে, যার বোনের বিয়ে? তার বুকিং কোনো অবস্থাতেই বাতিল হওয়া চলবে না, যত টাকা লাগে এখনই ট্রান্সফার করছি। আর মায়া তাকেও পুরো পেমেন্ট করে দিল। তারপর জুয়েলারকে পেমেন্ট করল, যাতে মঙ্গলসূত্র, আংটি আর বাকি জিনিস সময় মতো পাওয়া যায়। প্রতিবার সে একই কথা বলল, শ্যামলকে বলবেন না কে পেমেন্ট করেছে, শুধু বলবেন টাকা এসে গেছে। পরের দিন সকালে শ্যামলের বাড়িতে মণ্ডপওয়ালা নিজে এলো। শ্যামল ভাই, আপনার বুকিং পাকা হয়ে গেছে, অ্যাডভান্স এসে গেছে, চিন্তা করবেন না। তারপর ক্যাটারারের লোক এলো, অর্ডার বাতিল হবে না, টাকা এসে গেছে, আমরা নির্ধারিত তারিখে চলে আসব। শ্যামলের চোখ বিস্মিত হয়ে গেল।
মা আর বোন হতবাক হয়ে গেল। লক্ষ্মী বলল, দাদা, এসব কিভাবে হলো? কে আমাদের সাহায্য করল? শ্যামল ভগবানের মূর্তির দিকে তাকিয়ে হাত জোড় করল। এটি কোনো দেবতার কাজ বোন, যিনিই করেছেন তিনি আমাদের সম্মান বাঁচিয়েছেন। তারপর বিয়ের দিন এলো আর সব রীতি পূর্ণ হল। শ্যামল বোনের হাত ধুয়ে বিদায় করল। তার চোখ থেকে অশ্রু ঝরছিল, কিন্তু হৃদয়ে গর্ব ছিল যে সে তার বোনের বিয়ে সম্মানের সঙ্গে করিয়েছে। ভিড়ের মধ্যে দূরে দাঁড়িয়ে মায়াও এসব দেখছিল। বিয়ে শেষ হওয়ার পর সে তার বাবাকে সব বলল। বাবা, এই সেই রিকশাওয়ালা যে আমাদের গুরুত্বপূর্ণ ফাইল আর টাকা ভর্তি ব্যাগ ফেরত দিয়েছিল। সে চাইলে লাখ টাকা রাখতে পারত, আমাদের কোম্পানির বিস্তারিত ফাঁস করতে পারত, কিন্তু সে তা করেনি। সুজিত বসু গম্ভীর কণ্ঠে বললেন, মায়া, তুমি জানো আমি এমন লোকদের ওপর ভরসা করতাম না, কিন্তু তার সততা আমার সব চিন্তাকে মাটিতে মিশিয়ে দিয়েছে। তারপর তিনি কিছুক্ষণ চুপ থেকে ধীরে বললেন, শ্যামলকে অফিসে ডাকো। মায়া শ্যামলকে ডাকল। সুজিত বসু শ্যামলকে বললেন, আজ থেকে তুমি শুধু রিকশাওয়ালা থাকবে না, আমাদের কোম্পানির লজিস্টিক্স ইউনিটে কাজ করবে। তোমাকে পাকা চাকরি দেওয়া হবে, সুবিধা দেওয়া হবে, আর সবচেয়ে বড় কথা, তোমাকে সম্মান দেওয়া হবে। শ্যামলের চোখ ভরে গেল। সে হাত জোড় করে বলল, সাহেব, আপনি যা দিয়েছেন তার ঋণ আমি জীবনভর থাকব। ভরসা রাখুন, আমি আপনার বিশ্বাস কখনো ভাঙতে দেব না।